আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরুদ ইব্রাহিম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে নিলাম। প্রিয় ভাইরা আমার, আমি অত্যন্ত খুশি হয়েছি আপনারা এতক্ষণ যাবৎ দেশ বরেণ্য বিজ্ঞ উলামায়ে কেরামদের জবান থেকে কুরআন ও হাদিসের মূল্যবান আলোচনা শুনে উপকৃত হচ্ছিলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সময় অনেক কম, আপনারাও জানেন, আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করব, আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে একটি নির্দিষ্ট সময় দিয়ে পাঠিয়েছেন, ঠিক কি না ভাইরা আমার? আমাদের পূর্বেও যুগে যুগে অনেক অনেক মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, যারা আজকে বেঁচে নেই। ঠিক তেমনি ভাবে আমাদেরও সময় ফুরিয়ে গেলে, জীবনের সন্ধ্যা ঘনিয়ে আসলে আমরাও একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব। এভাবেই একের পর এক নতুন নতুন প্রজন্ম এই পৃথিবীতে আসবে, আর হঠাৎ করেই একদিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, পরকালীন জীবন সম্পর্কে কুরআন যে যুক্তি পেশ করেছে তা হলো এই সব কিছুর সৃষ্টি আল্লাহ রব্বুল ইজ্জাহ ওয়াল জালাল তার বিচক্ষণতার বাহিরে ছিল না, লক্ষ্যহীন ও নিরর্থক নয়। পবিত্র কুরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি ভেবেছো আমি আল্লাহ তোমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করেছি খামোখা, আর তোমাদেরকে একদিন আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে না, এটাই কি মনে করেছ? অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা। মানুষ কি মনে করে তাকে এই পৃথিবীতে এমনিতে ছেড়ে দেওয়া হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে কোনো দায়িত্ব দিয়ে পাঠানো হয় নাই? মোটেই নয়, অসম্ভব কথা।
জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন। এ আকাশ আর জমিন এবং এর মধ্যবর্তী যা কিছু রয়েছে এর কোনো কিছুকেই আমি খেলতামাশার বিষয়বস্তু করে সৃষ্টি করি নাই, নিরর্থক করে বানাই নাই, বরং প্রত্যেকটি সৃষ্টির পিছনেই বিচক্ষণতার দাবি হিসেবে সৃষ্টি করা হয়েছে। বিরাট কারণ রয়েছে, খামোখা বানানো হয় নাই। প্রিয় ভাইয়েরা আমার, সেই কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারক আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের হিসাব দিতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিনের বিচার ব্যবস্থাটা কেমনে হবে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই কিয়ামতের দিন প্রত্যেকটি মানুষকে তার শ্রবণ সম্পর্কে, তার দর্শন সম্পর্কে, তার অন্তঃকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসাবাদ করবেন। সুবহানাল্লাহ। আমি কান দিয়েছিলাম, সারা জীবন এই কান দিয়ে তুমি কি কি শুনেছ, আর যা শুনেছ সেগুলোর উপর আমল করেছো কিনা, আর আমি যেগুলো শুনতে নিষেধ করেছিলাম সেগুলো শুনেছ নাকি, আমার নিষেধ করা জিনিসগুলো শুনেছ নাকি? এই কান দিয়ে গান বাজনা, গীবত, পরনিন্দা, অশ্লীল কথাবার্তা, মিথ্যা কথা শুনেছ নাকি? এই কানের জবাব দিতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এই কান আল্লাহ তাআলা দিয়েছে। কে দিয়েছে এই কান? বলেন সবাই। এই কান দুটি যার নেই, কান আছে কিন্তু শুনতে পায় না, কত কষ্টে আছে সে। মানুষেরা তার সামনে চিল্লায় কথা বলে, অথচ সে কিছুই শুনতে পায় না। আছে না এমন? দর্শন সম্পর্কে, চক্ষু সম্পর্কে প্রশ্ন করা হবে, সারা জীবন এই চোখ দিয়ে তুমি কি কি দেখেছ, আর আমি যা দেখতে নিষেধ করেছিলাম সেগুলো দেখেছো নাকি?
এই চোখের শুকরিয়া আদায় করেছো কিনা, এই সব বিষয়ে প্রশ্ন করা হবে। অন্তঃকরণ সম্পর্কে, অন্তঃকরণের কল্পনা সম্পর্কে প্রশ্ন করা হবে। সারা জীবন এই অন্তর দিয়ে তুমি কি কি কল্পনা করেছ, সারা জীবন এই অন্তর দিয়ে তুমি কার কার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র করেছ, সারা জীবন এই অন্তর দিয়ে তুমি কি কি বিশ্বাস করেছ, এই সমস্ত বিষয়ে প্রশ্ন করা হবে। জবাব দেওয়া সেদিন বড়ই কঠিন হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বিভিন্নভাবে সতর্ক করে দিয়েছেন। তিনি আরো বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। মানুষ সৃষ্টি করেছি আমি, আর তার অন্তঃকরণে কখন কি কল্পনা হয়, কখন কি চিন্তা হয় তাও জানি আমি। আর আমি আমার বান্দার যে শাহরগের উপরে মাথাটা দাঁড়িয়ে আছে, সেই রগের চাইতেও আমি আমার বান্দার বেশি নিকটে আছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোনো কিছুকে গোপন রাখেন নাই, ওপেন সিক্রেট সব কিছুকে তিনি বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন আমি আমার বান্দার এখানে আছি। তার মানে আল্লাহর ইলম, আল্লাহর বাসর, আল্লাহর সেমা, আল্লাহর দেখা, আল্লাহর শোনা, আল্লাহর জানা, এই সব কিছু আমাকে সার্বক্ষণিকভাবে ঘিরে আছে। কোনো সময় আমি তার বাহিরে নয়, এক মুহূর্তের জন্য আমি তার থেকে দূরে নয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আরো সতর্ক করে বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ এমন কোনো কথা বলে না যা আমার ফেরেশতারা রেকর্ড করে না রাখে। যাক, হযরত বড় হুজুর।
যারা হাফেজ হচ্ছেন, যাদেরকে পাগড়ি প্রদান করা হবে, তাদের অভিভাবক সহ ছাত্ররা তোমরা সকলেই স্টেজে চলে এসো। হাফেজ সাহেবগণ, যাদেরকে পাগড়ি প্রদান করা হবে তাদের অভিভাবক সহ প্যান্ডেলে চলে আসুন।
ALAUDDIN IMC MEDIA subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।